ফিরে আসতে পারে, যেটি রোগীর ধারণা, রোগীর আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরও একটা ধারণা থাকে, এটি আসলে কতটুকু সত্য?
ফিস্টুলা অপারেশনে বারবার হয়, এর এক নাম্বার কারণ হচ্ছে, যদি আমাকে আমাকে যদি স্পেসিফাই করে যে কেন ফিস্টুলা বারবার হয়, তখন আমি বলবো ফার্স্ট অফ অল যে যিনি পেশেন্ট, যিনি রোগী, তার যিনি অপারেশন করবে সার্জন, সার্জন চয়েস। কারণ ফিস্টুলা অপারেশন সবার হাতে করলে হবে না। যিনি ফিস্টুলার অভিজ্ঞ, যিনি ফিস্টুলার চিকিৎসা করেন, যিনি ফিস্টুলার অপারেশন করেন, আপনি তার কাছে যেতে হবে।
আচ্ছা।
আমি অনেক রোগী দেখেছি ফিস্টুলা অনেক অনেকে বুঝতেই পারে না, ফিস্টুলাটাকে সামান্য ফোড়া মনে করে অপারেশন করে, আবার ফিস্টুলা হয়। বাট আমরা জানি, আমরা যারা কোলোরেক্টাল প্র্যাকটিস করি, আমরা যারা ফিস্টুলা চিকিৎসা করি, তারা জানি যে আসলে এটা ফিস্টুলা। আমি এমন অসংখ্য রোগী দেখেছি যা